সনাতন ধর্ম প্রচারকের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। তিনি নাকি দেবোত্তর সম্পত্তিতে কাঁচা মাংসের দোকান বসিয়ে হফতা মাসোহারা তুলছেন তার কয়েকজন অনুগতদের নিয়ে। দেবোত্তর সম্পত্তির দখল উচ্ছেদে গিয়ে
কয়েক মাস আগে একটি দোকানে নাকি
ভাঙচুর চালায় এই অনুগতরা, যদিও সেটা কাঁচা মাংসের দোকান নয়। অভিযোগ, দেবোত্তর সম্পত্তির অংশে তিনি নিজেই নাকি দখলদার বসাচ্ছেন, নিজেই নাকি হফতা মাসোহারা তুলছেন। ঘটনা হুগলি জেলার বলাগড়ের গুপ্তিপাড়ার রথতলা এলাকার মাসির বাড়ির কাছেই সুপ্রাচীন রথটি যেখানে এসে
এক সপ্তাহ ধরে থাকে
তার উল্টোদিকের দেবোত্তর জায়গায়
কয়েকটি কাঁচা মাংসের দোকান।
বসানোয় দৃশ্য দূষণ হচ্ছে। অবশ্য বারো মাসের জন্য নয়, সূত্রের খবর এগারো মাসের জন্য এই ব্যবস্থা করা হয়েছে। রথের সময়ে ওই স্থানে মাংস বিক্রেতাদের উঠিয়ে দিয়ে নাকি মেলার স্টল বসানো হবে। সম্পত্তি ইউটিলাইজ করে বা ব্যবহার করে অনেকেই ইনকাম করতেই পারেন,
কিন্তু দেবোত্তর সম্পত্তিতে
জীবহত্যার কসাইখানা, কাঁচা মাংসের দোকান বসিয়ে হফতা উসুল কি কোনো সনাতন ধর্মাবলম্বী প্রচারকের পক্ষে মানায়? দেবোত্তর সম্পত্তিতে সাপ্তাহিক হাট বসিয়ে
ইনকাম করা হয়।
এই হাটের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে
প্রশ্ন উঠেছে জনমানসের মধ্যে প্রয়োজনীয় অনুমতি না থাকার জন্য।
অতীতে নিরাপত্তা ত্রুটির জন্য গুপ্তিপাড়ার এক নাম্বার গ্রাম পঞ্চায়েত এলাকার একটি হাট বন্ধ করে দেওয়া হয়।
অথচ এই হাটটির নিরাপত্তা ব্যবস্থা দেখার কেউ নেই। প্রশ্ন উঠেছে,
অগ্নিকাণ্ড বা কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট যদি ওই হাটে ঘটে যায়, তবে কে নেবেন তার দায়? বহু অনৈতিক কাজ নিয়ে অভিযোগ উঠছে, কিন্তু অনুগামীদের ভয়ে কেউই ক্যামেরার সামনে মুখ খুলতে চাইছেন না গুপ্তিপাড়ায়।
অনেকেই মুখ খুললে পড়তে পারেন,
নিরাপত্তা অনিশ্চয়তায়, নিরাপত্তাহীনতার ভয়ে থমথমে পরিবেশ গুপ্তিপাড়ায়।
কারণ প্রকাশ্যেই দেবোত্তর সম্পত্তির ওপরে
জীবহত্যার কসাইখানা গড়ে দিয়ে হফতা মাসোহারা তুলছেন এক ধর্মপ্রচারকও তার অনুগামী বাহিনী।
এই ছবি খুব কমই দেখা যায়।
যদিও প্রতিক্রিয়া মেলেনি। ভাইরাল ভিডিও দেখানো হলো। অভিযোগের সত্যতা বিচার করার দায়িত্ব
আমাদের চ্যানেলের নয়,
বক্তব্যের দায় বক্তার।
আমাদের চ্যানেলের নয়।
ওরা বলছে যে আমরা চালাতে পারছি না, হ্যাঁ, ওদের নাকি মন্দির গরিব হয়ে গেছে, যে এই করে আমাকে ন মাস কাজ করলো। আমারই দলের লোক শম্ভু খাঁ, আনন্দ ঘোষ, সঞ্জয় ঘোষ, আর এখানে বুবুন আর ইয়ে ভুটান, এই এরা কাজসাজি করে আমাকে মানে মহারাজকে বলে আমাকে মঞ্চে ঘটিয়ে দিল, আর কিছুই না।
আর মহারাজ কি বললেন?
মহারাজা বলছে ওরা ওরা যদি ফোন করে একটু বলে আবার ওনাকে নিয়ে নেবো, কিন্তু ওরা না বললে আমি পারি না, কারণ আমি ও কমিটি ছাড়া চলতে পারি না।
আচ্ছা, এদের এই কজনের মধ্যে তারা মহারাজের নেতৃত্বে চলে তো?
মেয়ে শম্ভু ঘোষ।
শম্ভু ঘোষ তো মহারাজ না?
না, ও শম্ভু ঘোষ যাবে মহারাজ তাই তাই শুনি।
তাই শোনে?
হ্যাঁ।
তাহলে মহারাজের নিজস্ব কোনো?
না, অস্তিত্ব নেই। শম্ভু ঘোষ, আনন্দ ঘোষ মেন, আর সঞ্জয় ঘোষ, আর বুবুন, বুবুন বুবুন মানে দেবকীদার ছেলে, ওরা যা বলে তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার সাথে ন মাসে আপনার পয়সা কড়ি কিছু দিয়েছে?
ন মাসে প্রথমটা দিয়েছিল ডিসেম্বর মাস থেকে দিয়েছিল দেড় হাজার, তারপরে ইচ্ছে করে কমিয়ে শম্ভু ঘোষ করে দিলে পাঁচশো, ওই পাঁচশো করে পাচ্ছি, এটা কথা হলো?
হুম। সেটাও বন্ধ করে দিয়ে আপনাকে তাড়িয়ে দিয়েছে?
তাই দিল। দিয়ে আমি এখন আমার ভাইয়ের ধাবা বা বাপ্পা অনির্বাণ, অনির্বাণ ভট্টাচার্য, ও যেহেতু আমার ভাই হয়, ওই ধাবাতে আমি দশ দিনের কাজ করছি, এই আকাশ ধাবা, আকাশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।